গণশুনানিতে গ্যাসের দাম বৃদ্ধির যে প্রস্তাব দেওয়া হয়েছে তা বাস্তবায়িত হলে পোশাক খাতে উৎপাদন ব্যয় বাড়বে ৫ ভাগের মতো। এতে প্রতিযোগী দেশগুলোর সাথে সক্ষমতায় পিছিয়ে পড়বে বাংলাদেশ। তাই আগামী ২ বছর গ্যাসের দাম না বাড়ানোর দাবি জানিয়েছে পোশাক ও টেক্সটাইল শিল্পের মালিকরা। বুধবার এক যৌথ সংবাদ সম্মেলনে এ দাবি জানান বিজিএমইএ, বিটিএমএ ও বিকেএমইএর নেতারা।
দেশের মোট গ্যাসের 16.5 ভাগ ব্যবহৃত হয় শিল্পে। কারখানাগুলো সেই গ্যাস কিনছে প্রতি ঘনফুট ৭ টাকা ৭৬ পয়সা দরে। ১৩২ ভাগ বাড়িয়ে সেই দর ১৮ টাকা ৪ পয়সায় নিতে চায় বিতরণ সংস্থাগুলো। এনার্জি রেগুলেটরি কমিশন বিইআরসির কাছে করা এমন আবেদনের উপর গণশুনানি শেষে এখন অপেক্ষা সিদ্ধান্তের। এ অবস্থায় শিল্প মালিকরা বলছেন, প্রস্তাব অনুযায়ী গ্যাসের দাম বাড়ানো হলে পোশাক খাতে উৎপাদন ব্যয় বাড়বে ৫ ভাগের মতো।
আমরা শিল্পের চাহিদা অনুযায়ী গ্যাসের চাপ পাচ্ছি না, আবার যতটুকু গ্যাস ব্যবহার করছি তার চেয়েও বেশি বিল পরিশোধ করছি। অর্থাৎ গ্যাস ব্যবহার না করলেও তিতাস গ্যাস কোম্পানিকে বাতাসের মূল্য দিচ্ছি। আমরা মনে করি এই প্রস্তাবনা শিল্পের প্রবৃদ্ধি ও বিকাশের সাথে সম্পূর্ণরূপে সাংঘর্ষিক। এই মূল্যবৃদ্ধি বস্ত্র ও পোশাক খাতের জন্য ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে।
2015-17 সনে দুই দফায় গ্যাসের মূল্য বৃদ্ধি করায় আমাদের প্রতি কেজি সুতার উপর উৎপাদন বিদ্যুৎ খরচ হচ্ছে 8.05 টাকা, যা 9 সেন্ট। মিলগুলির পক্ষে এমনিতে বর্ধিত বিদ্যুৎ খরচ সমন্বয় পূর্বক সুতা বিক্রয় করা কঠিন হয়ে পড়েছে। আমাদের জানা মতে মিলগুলি বর্তমান প্রতি কেজি সুতা বিক্রয় 30 সেন্টের মতো লোকসান দিচ্ছে। এমনি পরিস্থিতিতে আবারও গ্যাসের মূল্য বৃদ্ধি প্রস্তাবন বাস্তবায়ন হলে মিলগুলি প্রতি কেজি অতিরিক্ত বিদ্যুৎ খরচ বৃদ্ধি পাবে 7.72 টাকা, যা 9 সেন্ট।
শুধু শিল্পেই নয়, দ্বিগুণ হারে গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব দেয়া আছে বিদ্যুৎ উৎপাদনে। এতে বিদ্যুৎ প্রাপ্তিতেও ব্যয় বাড়বে কারখানাগুলোর, যা আরেক দফা চাপ তৈরি করবে উৎপাদন ব্যয়ে। এমন পরিস্থিতিতে আগামী ২ বছর শিল্পে গ্যাসের দাম না বাড়ানোর দাবি জানিয়েছেন মালিকরা।
এখন মাত্র গ্যাসের কানেকশনগুলো পাওয়া যাচ্ছে, সেই পাওয়ার সাথে সাথে আবার যদি দাম বৃদ্ধি হয় তাহলে তার যে আগে যে লসটা করলো সেটা সে কিভাবে মেকআপ করবে? অন্ততপক্ষে 2 বছর আমাদেরকে সুযোগ দেওয়া হোক, আমরা যে বিগত দিনগুলোতে লস করেছি সেটা আমরা কাভার করি এবং এলএনজি যখন সাফিসিয়েন্ট আসবে সেটার সাথে আমার লোকাল গ্যাসের একত্রিত করে যে প্রাইসটা আসবে সেই প্রাইসটা আমরা মেনে নিব।
সরকার যদি শিল্পের মালিকদেরকে আগামী 10 বছর ফোরকাস্টটা দিয়ে দেয়, প্রতি বছর এত পার্সেন্ট বাড়বে, আমরা সেইভাবে শিল্পের আমরা অ্যাপ্রাইজালগুলি করব, আমরা সেইভাবে ফিজিবিলিটি করে আমরা সেইভাবে ইন্ডাস্ট্রিগুলিকে বানাতে পারি। এখন আমি সকালে ঘুম থেকে উঠে যদি আমার 132% বেড়ে যায়, আমার তো অর্ডার আগামী ডিসেম্বর পর্যন্ত নেওয়া আছে, তো সকাল থেকে 132% এই আমি বায়ার তো আমাকে প্রাইস দিচ্ছে না,
গ্যাস ও বিদ্যুতের দাম সমন্বয়ে একটি জ্বালানি নীতিমালা প্রণয়নেরও দাবি আসে সংবাদ সম্মেলন থেকে।
তাহলে আমরা সেইভাবে আমরা মূল্যগুলি অ্যাডজাস্টমেন্ট করতে পারি।
Shahadat Hossain, business report, Maasranga television.